Hello, good morning. আজকে আমার রেসিপি হলো রুই মাছ। রুই মাছ আমি একটু হলদি পাউডার আর নুন দিয়ে মেখে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। তারপর আমি সর্ষের তেল দিয়ে পেনে সর্ষের তেল দিয়েছি আর মাছটাকে আমি ভেজে নিচ্ছি। রুই মাছের রসা বানাবো মিষ্টি কুমড়া দিয়ে। হেভি টেস্টি একটা রেসিপি, একদম ইজি প্রসেসে বানাচ্ছি, খেতে অসাধারণ টেস্ট লাগে। তো মাছ ভাজাটা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি মিষ্টি কুমড়া কেটে নিয়েছি। মিষ্টি কুমড়াগুলোকে বড় বড় সাইজ করে বাকলা সহই কেটেছি, কারণ এটা বাকলাটা পিছনে থাকলে ওটা একদম গলে যাবে না, শক্ত সুন্দর হয়ে যায়, খেতে অসাধারণ টেস্ট লাগে। ওটা সহই বানিয়েছি আমি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কালো জিরে নিয়েছি, নুন, জিরে পাউডার, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, টমেটো আর কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি। হেভি টেস্টি একটা রেসিপি, একদম ইজি, ফটাফট হয়ে যাবে। আমি এখন মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি আর দিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা। পেস্ট বানাবো একটা। তো পেস্টটা হয়ে গেছে। এদিকে পেন বসিয়ে দিয়েছি। মাছ ভাজা তেলের মধ্যে আমি আরেক চামচের মতো তেল দিয়েছি, সর্ষের তেল। এখন ফোড়ন দিব আমি একটা শুকনো লঙ্কা দিয়েছি আর দিব কালো জিরে। ফোড়নটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দেবো আমি পেস্ট করা মশলাটা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। মশলাটা দিয়ে আমি খুব ভালো করে কষে নেব। তো মশলার থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। আমি এখন দিয়ে দেব গুঁড়া মশলাগুলো। দিয়েছি জিরে পাউডার, হলদি পাউডার আর কাশ্মীরি চিলি পাউডার আর পরিমাণ মতো নুন। কাশ্মীরি চিলি পাউডার। এখন দেব পরিমাণ মতো নুন। দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে আবার নাড়াচাড়া করে কষিয়ে নিব।
আর কোনো মশলাই লাগবে না। পুরো মশলাটাকে এখন খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। একটু জল দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিব। মাছটি হ্যাঁ সরি মিষ্টি কুমড়া দিয়ে মাছের ঝোল খেতে অসাধারণ টেস্ট লাগে। গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছে না তো নিচে লেগে যাবে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম মিষ্টি কুমড়োটা। মিষ্টি কুমড়োটা দিয়ে আমি খুব ভালো করে আবার মিক্স করে দেবো মশলার সাথে। এখন আমি ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। আর মিষ্টি কুমড়োটা ফটাফট সিদ্ধ হয়ে যায়, রান্নাটা খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে, দশ মিনিটও লাগবে না, আট নয় মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যায়। আমি তো কাঁচা লঙ্কা পেস্টের মধ্যে দিয়েছিলাম, আর একটা কাঁচা লঙ্কা এমনি চিড়ে দিয়ে দিয়েছে। তো পাঁচ মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। কালারটা যেমন সুন্দর হয়েছে খেতে তেমন টেস্টি হয়েছিল। এইভাবে একদিন মিষ্টি কুমড়ো দিয়ে মাছের রসা খেয়ে খেয়ে দেখবেন খুব টেস্ট লাগে। তারপর আমি আবার ঢেকে দিয়েছিলাম তিন মিনিটের জন্য। তিন মিনিট পরে এসে আমি গ্রেভির জন্য জল দিয়ে দেবো। আর জলটা আমি গরম করে নিয়েছি, যেহেতু আমি রসা বানাবো জলটা একটু বেশি দেব। জলটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো গ্রেভিটা হয়ে গেছে আর মিষ্টি কুমড়ো সিদ্ধ হয়ে গেছে।
মিষ্টি কুমড়া খোসাটা থাকাতে এটা ভেঙে যা নরম হয়ে যায় না, পুরো গোটা গোটাই আছে, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর মিষ্টি কুমড়া সেটা তো ভালো, খাওয়া খুবই ভালো, এই জন্য আমি আর ফেলি নাই, ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন আমি গ্রেভির মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। হয়ে গেছে মাছগুলো দেওয়া। এবার আমি ঢেকে দেবো আবার তিন চার মিনিটের জন্য, তাহলে মাছের ভিতরে রসটা ঢুকবে, ভালো লাগবে খেতে। এবার ঢেকে দিলাম আমি। ঢেকে হয়ে গেছে আমার। এবার গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব গরম ভাতের সঙ্গে। হেভি টেস্টি একটা রুই মাছের রেসিপি মিষ্টি কুমড়ো দিয়ে, অসাধারণ টেস্ট হয়েছিল খেতে। আর একদম ইজি প্রসেসে তেল মশলা একদম কম দিয়ে বানিয়েছি।